হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি লিপসা, আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। তো এবারে চলে এসেছি, তারপরে আমরা কি কি করলাম দেখো। আমাদের তো দেখতে নেই, আমার আমার শ্বশুরবাড়িতে এটাই নিয়ম যে ছেলে মেয়ের অন্নপ্রাশনের মুখে ভাত দেওয়া, যে মামা মা দাদু যে ভাত দেয় সেটা হচ্ছে বাবা আর মাকে দেখতে নেই। কি অদ্ভুত নিয়ম না? বাবা মাই এত কষ্ট করলো সারা জীবন ধরে, সারা জীবন করবেও, অথচ তাদের সেই স্পেশাল দিনটায় তাদেরই দেখতে নেই। এই বিয়ে দেখতে নেই, এই অন্নপ্রাশন দেওয়ার সময় ভাত খাওয়ানো দেখতে নেই। এগুলো কি অদ্ভুত নিয়ম না? যাই হোক, কিছু একটা ভেবে হয়তো নিয়ম করা হয়েছে, হয়তো নিয়মের মানে না মানলে কিছু হবে না, কিন্তু তাও বাচ্চার প্রশ্ন যখন আসে না তখন খুব ভয় লাগে, মনে হয় না আমার কিছু খারাপের জন্য যেন বাচ্চার কোনো ক্ষতি না হয়, আমি সমস্ত নিয়মটা মানব। যাই হোক, নিয়ম অনুযায়ী ওদের নিয়ে যখন এলো, আমরা তখন ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট কিছুই নয়, চোখ কান সব এদিকেই ছিল যে পড়ে গেল না তো, লাগলো না তো, কাঁদছে কেন। আমরা পাশেই দাঁড়িয়েছিলাম, ওর বাবাও পাশে দাঁড়িয়েছিল, আমিও পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখছিলাম না। তো আরেকটা যেহেতু দুটো বেবি, তো ওর মামা আর ওর মাসি নিয়ে ওদের বসেছিল। আর আমার শ্বশুরমশাই একটুখানি পুজো অনেকক্ষণ ধরে উনি বসে বসে পুজো করেছেন, তো তাই কিছুক্ষণের জন্য উনি বাইরে গেছে, উনি আবার এসে যাবে, উনিও ভাত দেবে, প্রসাদ মুখে দেবে। তো ছেলে ওই সময় এত বায়না করছিল, এত বায়না করছিল, আসলে ওর খুব জোর ঘুম পেয়েছে। খেয়ে তো নিয়েছে, খাইয়ে দিয়েছিলাম, কিন্তু এত ঘুম পেয়েছে আর সবাই মিলে এত আওয়াজ করছে, ডাকছে, হ্যাঁ মানে ও আর নিতে পারছে না। জোরে জোরে দেখে, ভিডিও দেখে একটু বুঝতে পারছো নিশ্চয়ই, ও এত জোরে জোরে কাঁদছে, এত জোরে জোরে কাঁদছে, আমি আর ভেতর থেকে ঘরের মধ্যে থেকে সহ্য করতে পারছি না যে এত কাঁদছে কেন, বাচ্চার কী করছে রে বাবা। তো যাই হোক, এ বাচ্চা তো কাঁদবে, সহ্য তো করতেই হবে। ওই দিনটা সকলের কাছে থেকে ওদের দুজনের মানে খুব স্পেশাল, ওরা তো বোঝে না। যাই হোক, বড় হলে দেখবে, হ্যাঁ মজাও পাবে, লজ্জাও পাবে যে ইস এত কেঁদেছিল। হুম, তো আমার ছেলে মেয়ের এই ড্রেসটা পরেই খাইয়ে দিয়েছিলাম। ইচ্ছে ছিল একটু চেঞ্জ করাবো, কিন্তু এত ড্রেস চেঞ্জ করিয়েছি ওরা নিজেরাই মানে বিরক্তি বোধ এসে গেছিলো, যার জন্য আর চেঞ্জ করালাম না। আর এত বায়না করছিল, আমি আর রিস্ক নিইনি, ওটাতেই খাইয়ে দিয়েছিল। তো মা, আমার মা আর আমার শাশুড়ি মা দুজনে মিলেই রান্না করেছিল ওদের অন্নপ্রাশনের খাবারগুলো। মাছটা শুধু আমি আমি চেয়েছিলাম পুরোটা নিরামিষই দিতে, তো আমার শাশু শ্বশুর শাশুড়ি মা বললেন যে না, আজকে যদি না নিরামিষ দিস, আমিষ দিস, তাহলে হচ্ছে আর কখনো দিতে পারবি না, হ্যানা ত্যানা কি দরকার, তুমি একটা মাছ দে, মাছ তো কেউ খাবে না, ওরা জাস্ট মুখে দেবে, মুখের সামনে নিয়ে এসে ফটোটা তুলবে। তো কথা বলতে বলতেই দেখতে পাচ্ছ তোমরা যে আমার শ্বশুরমশাই এসে গেছেন। তো উনিও ছেলেকে প্রথমে একটুখানি পায়েস ছুঁইয়ে দেবে, তারপর মেয়েকে দেবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ আধ ঘন্টা মতো এইসব চলতে থাকলো। তো তারপরে হচ্ছে গিয়ে ওদের কমপ্লিট হলো এই প্রসেসটা।
আর আমার আমার বাড়ি থেকে যে দুটো দুটো জাম্বো সাইজের কমলা ভোগ নিয়ে গেছে দেখতে পাচ্ছ, ওগুলো জাস্ট ফটো তোলার জন্য। আমার ফটোগ্রাফার যখন ফটোগুলো দেবে, এডিট করা যে এডিট করা যে ফটোগুলো সুন্দর সুন্দর, সেগুলোও পোস্ট করব আমি ভিডিও বানিয়ে। তো তোমরা দেখবে, জানাবে যে আমার বাচ্চাদের ফটোগুলো কেমন এসছে। আমরা আউটডোর শ্যুটও করেছি খুব কষ্টের সঙ্গে। আউটডোর তো বাইরে যেতে পারবে না, বাইরে আমার শাশুড়ি মা বাচ্চাদের নিয়ে ওই দিন যেতেও দেবে না, তো যার জন্য আমরা ছাদে একটু শ্যুট করেছিলাম। তো সেগুলোও দেখতে পাবে তোমরা। আমরা আমি ভিডিও বানিয়ে ধীরে ধীরে ছাড়বো। আর আবারও পাশে কোনো আওয়াজ হচ্ছে, আমার ছেলে মেয়ে খেলছে, আমি ওদের পাশে বসে বসে ভিডিওগুলো এডিট করছিলাম। তো আওয়াজগুলোকে জাস্ট ইগনোর করো। এখন বড় হয়েছে তো খুব দুষ্টু হয়েছে ওরা। হুম, আর হচ্ছে ওরা অন্নপ্রাশনে কী কী গিফট পেলো, কে কী গিফট দিয়েছে সেই নিয়ে একটা ভিডিও বানিয়েছি। তো গোল্ডের ভিডিওগুলো, গোল্ডগুলো এখন আমার কাছে যেহেতু নেই, তো সেই জন্য আর কি গোল্ডের ভিডিওগুলো, গোল্ড গিফট আর সিলভার গিফট কী কী পেয়েছে সেগুলো সমস্তটা দেখাবো তোমাদের। ওটা একটু সময় লাগবে, কারণ আমি অন্য জায়গায় আছি আর সোনাগুলোও অন্য জায়গায় আছে, তো যার জন্য যখন সুযোগ হবে তো ওটা দেখাবো। আর এমনি ভিডিও প্রচুর ড্রেস, তারপরে নানা রকম গিফটের ভিডিও গিফট টিফটগুলো পেয়েছে, সেগুলোর ভিডিও বানিয়েছি, ওটা তাড়াতাড়ি আপলোড করব। কিন্তু গোল্ডের ভিডিওটা একটু দেরি হবে, তবে দেখাবো তোমাদের যে গোল্ডে ওরা কী কী পেয়েছে। আর মেয়েটা, মেয়ে হচ্ছে ওর পেট ভর্তি করে খাইয়ে দিয়েছিলাম, আর ওর তো ঘুম, মানে ওর ঘুমের কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, মেয়ে তো এনজয় করেছে, ফটো টটোগুলো ওর এসছে ভালো। ছেলে ওই সময় খুব কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওর একদমই জাস্ট ভালো লাগছিল না। তো যাই হোক, তোমরা আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট যে আমার ছেলে মেয়েকে একটুখানি আশীর্বাদ করো, ওরা যেন সুস্থভাবে থাকতে পারে, সুস্থ সবলভাবে যেন সারা জীবনটা থাকে। ছেলে একটু পায়েস প্রসাদ নিয়ে মুখে তবু দিয়েছিল, সেটা খেয়েও নিয়েছি, কিন্তু মেয়ে একদম হচ্ছে মুখে নেয়নি। লাস্টে মামার থেকে তো একটু খেয়েছে, দাদুর থেকে মোটেই খেতে চাইছিল না। ওই সময় ও কান্না করে দিয়েছে, খুব কেঁদেছে খুব দুজনে। আর হচ্ছে এটা হচ্ছে আমরা তারপরে ওদের খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে নিয়ে আমরা বসেছি, ওই আশীর্বাদ করবে সবাই বড়রা। এটা আমার শাশুড়ি মা দুজনকে দুটো আংটি দিয়েছিল। তো সব ক্লিপগুলো নেওয়া হয়নি, তাড়াহুড়ো করে বাচ্চাগুলো খুব অতিষ্ঠ করছিল, আমরাও উপোস ছিলাম, আমাদেরও খাওয়া দাওয়া হচ্ছিল না, যার জন্য তাড়াহুড়ো করে বাড়ির লোকজনগুলো দু একটা জিনিস দিয়ে তো তখনই যে যে ক্লিপগুলো নিয়েছিল। এটা আমার ভাসুর হচ্ছে দুজনকে দুটো বালা দিয়েছে, ওদের জেঠু। তো এইরকম দু একটা ভিডিও নেওয়া হয়েছে।
আর কে কী দিয়েছে পুরো ডিটেলে আমি একটা ভিডিও বানাবো আর সেটাতে বলবো। আর এটা হচ্ছে আমার মা হচ্ছে আমার মেয়েকে একটা টিকুলি দিয়েছে, আর আমার ছেলেকে একটা হচ্ছে সোনার পদ দিয়েছে। চয়েসটা অবশ্যই আমার ছিল, আমিই বলেছিলাম যে আমার খুব শখ। আর যেহেতু বালা ওরা দেবে বলেছিল, কিন্তু বালা যেহেতু আমার ভাসুর মশাই ভাসুর দিচ্ছেন, তো হচ্ছে ওই জন্য বললাম যে তোমরা এটা দাও। আর এটা হচ্ছে দাদা শ্বশুর, মানে ওর বাবার দাদু, মামার বাড়ির দাদু হচ্ছে, উনিও দুজনকে দুটো আংটি দিয়েছিল, দাদু আর দিদা, ও দুজনেই বেঁচে আছে, মানে ওদের হবে প্রমোশাই, বড় হলে ওর নিজের দাদু দুজনকে দুটো চেন দিয়েছিল, আর ওর পিসি হচ্ছে দুজনকে দুটো আংটি দিয়েছে। আর আমার দিদি, ওইটা ভিডিওটা নেওয়া হয়নি, আমার দিদি আমার মেয়েকে একটা বেলকুড়ি দিয়েছে, আর হচ্ছে আমার ছেলেকে একটা আংটি দিয়েছে, খুব সুন্দর। তো এইরকমভাবে কিছু কিছু ক্লিপ নেওয়া হয়েছিল। যাই হোক, ভালো থেকে সবাই ভিডিওগুলো দেখতে থেকো।